আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম শীতের সকালে ফার্নিচারের নতুন একটা ভিডিও নিয়ে। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি চার পাল্লার একটি ক্যাবিনেট, সিম্পলের ভেতরে সুন্দর একটা ডিজাইন। এটা চার পাল্লা বিশিষ্ট টু পার্টের ক্যাবিনেট, আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে 16,500 টাকা। এই যে wardrobe টি দেখছেন এটি রেন্টি করই সার কাঠেরই বলা চলে, রেডিমেড সার। দেখেন খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে ডয়ার এবং পাল্লায়। এর যে উপরের যে টপ দেখছেন এটাতে কোনো জয়েন হবে না, এক কাঠ। এবং এর সাইডের যে কাঠ এটাও কিন্তু এক কাঠের। এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই ক্যাবিনেট নিতে পারবেন। আবার যে পান পাতা দেখছেন এগুলো দাম পড়বে মাত্র 1800 টাকা পিস। অনলি 1800 টাকায় এই পান পাতা কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে। আর আমি যে ফার্নিচারের দামগুলো বলবো এগুলো সব পাইকারি দাম, পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। এখন যে sofa সেটটি দেখছেন এটি রেন্টিকোরের সারবারের এক sofa set, 2 to 1-এর এই sofa সেটটি দেখছেন আপনারা। এখানে কোনো বার্নিশের ব্যবহার করা হয়নি, কারখানা থেকে নিয়ে এসে এই জায়গায় রাখা হয়েছে। এই সোফাটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় এই sofa সেটগুলি আপনারা কিনতে পারবেন। এরকম এক সেট sofa তৈরি করতে গেলে 10 থেকে 11,000 টাকার মতো মজুরি লাগে। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টিকোরের সার কাঠের ক্যাবিনেট। এটা কিন্তু তিন পাল্লা বিশিষ্ট, সিম্পলের ভিতরে সুন্দর ডিজাইন করা রয়েছে এই ক্যাবিনেটটির। এটা হলো নিচের পার্ট। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই ক্যাবিনেট কিনতে পারবেন। এছাড়া এখানে আরেকটি wardrobe দেখছেন, এটা কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা। দেখেন প্রচুর পরিমাণে নকশা করা হয়েছে এবং খুবই সুন্দর করে নকশাগুলি ফুটিয়ে তোলা হয়েছে। আকাশি কাঠের এই ক্যাবিনেটের এই wardrobe এর দাম পড়বে মাত্র 12,500 টাকা। অনলি 12,500। রেন্টি করেই সার কাঠের এই মাইক্রো ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 18,500 টাকা। অনলি 18,500 টাকা এই মাইক্রো ক্যাবিনেট আপনারা কিনতে পারবেন। প্রত্যেকটি ফার্নিচারের পাইকারি দাম বলা হচ্ছে, এগুলো ফিক্সড প্রাইসই বলা চলে, একদম পাইকারি দাম। আরেকটা ক্যাবিনেট দেখছেন, এটা কিন্তু রেন্টি করেই সার কাঠের তৈরি চার পাল্লার ক্যাবিনেট, যার নিচের দিকে সিম্পলি যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনে, বাট নকশার ক্ষেত্রে কিছুটা ভিন্নতা রয়েছে। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 17,500 টাকা। আবার এই পাশে আরেকটা ক্যাবিনেট দেখছেন, এটা কিন্তু রেন্টি করেই সার কাঠের তিন পাল্লা বিশিষ্ট ক্যাবিনেট, নিচের দিকে সেম ডিজাইন, অনেক সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 14,000 টাকা। চার পাল্লা বিশিষ্ট আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটাও রেন্টি করেই সার কাঠের ক্যাবিনেট, যার চারটি পাল্লাতে খোদাই করে নকশা করা, নিচের দিকে সেম ডিজাইন। টু পার্টের এই ক্যাবিনেটের দাম পড়বে 18,000 টাকা। চার পাল্লা বিশিষ্ট রেন্টি করই সার কাঠের আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটাও কিন্তু টু পার্টের ক্যাবিনেট। নিচের দিকে দেখেন দুই পাশে পাল্লা, মাঝের ড্রয়ার এবং প্রত্যেকটি পাল্লাই কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 17,500 টাকা। এছাড়া dressing table দেখছেন, এগুলো রেন্টি করই সার কাঠের তৈরি। এই ড্রেসিংয়ের দাম পড়বে 7,500 টাকা। একদম পা থেকে মাথা পর্যন্ত গ্লাস, গ্লাস ফ্রেমে নকশা। আরেকটি ড্রেসিং দেখছেন, এটাও রেন্টি করই সার কাঠের, সিম্পলের ভেতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এই ড্রেসিংয়ের দাম পড়বে 7,500 টাকা। এই পাশে একটা ড্রেসিং দেখছেন, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। আর এটা গ্লাস ফ্রেমে দেখেন কত সুন্দর নকশা করা হয়েছে এবং গ্লাস ফ্রেমের নিচে, এর নিচে কিন্তু একটা বক্স রয়েছে যার ভিতরে আপনি জিনিসপত্র রাখতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 12,500 টাকা। এই পাশে সেম আরেকটা ড্রেসিং দেখছেন, এটা কিন্তু আরেকটু আলাদা ডিজাইন, সুন্দর ডিজাইন, নকশা খুবই সুন্দর। এটারও দাম পড়বে মাত্র 12,000 টাকা, রেন্টি করেই সার কাঠের। এখন যে কর্নার টেবিলটি দেখছেন, ঘরের কর্নারে রাখার জন্য ফুলের টব, শো পিস ইত্যাদি রাখতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 2200 টাকা। অনলি 2200 টাকায় এই সুন্দর কর্নারটি নিতে পারবেন। এছাড়া সকল ধরনের Furniture আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের Furniture কিন্তু কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে Furniture বিক্রি করা হয়। এখন যে ড্রেসিংটি দেখছেন, এটি আকাশি কাঠের তৈরি, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা। এছাড়া এই যে wardrobe দেখছেন, এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকায় এই wardrobe নিতে পারবেন। এই যে একটা ডাইনিং দেখছেন, এটার সাথে 6টি chair সহ এই ডাইনিং সেটের দাম পড়বে মাত্র 14,000 টাকা। সকল ধরনের Furniture পাইকারি দামে কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।